খালি ধরিয়ে আম্মা আম্মা করে, ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই।
তো বন্ধুরা, আজকের এই গাড়িটির মধ্যে আমরা পিকেট ইট উঠাচ্ছি, যে ইটটা আমাদের নাজমুল ভাইয়ের জন্য পাঠাচ্ছি কুমিল্লা বরুড়া থানা। আসলে গ্রামের নামগুলা কি জানো আমার খেয়াল হচ্ছে না, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। কুমিল্লা বরুড়া থানা, আমাদের নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে টোটালি আজকে দশ হাজার পিস পিকেট ইট আমরা উঠাই দিচ্ছি। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন আপনারা কত টাকা গাড়ি ভাড়া নিচ্ছে, কত টাকা ইটের দাম বিস্তারিত জানতে পারবেন। আর আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ক্লাস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই পিকেট ইটগুলাই কিন্তু পাঠাচ্ছি কুমিল্লা বরুড়া থানা আমাদের নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে। আপনারা ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আমাদের এই পিকেট ইটের দামগুলা জানতে পারবেন বা কিভাবে নেবেন সমস্ত প্রসেস কিন্তু জানতে পারবেন।
আমি আসছি জয়পুরহাট থেকে এবং জয়পুরহাট থেকে আমি সুজানগরে কর্মগত স্থানে আছি। ওখান থেকে আমার চাচা মামুনুর রশিদ আমাকে পাঠাইছে, আপনার মাধ্যমে যোগাযোগ করে আমি এখানে আপনার এখানে ইট নেওয়ার জন্য চলে আসছি।
আচ্ছা, তো আপনি এসে আমাদের ইটগুলা দেখে পছন্দ করছেন তো না?
হ্যাঁ, ইটগুলা দেখে ভালো লাগছে, ইটও ভালো।
মাশাআল্লাহ বন্ধুরা, আমাদের ইটগুলা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন ইটের আসলে পোড়ার কোয়ালিটি ভালো হলে কিন্তু ইটের চেহারাটা দেখতেও ভালো দেখা যায়। আগামী মাসের পাঁচ তারিখের মধ্যে ইনশাল্লাহ আপনারা নতুন ইট পাবেন। তবে আমাদের নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে আমরা যে ইটগুলো উঠাচ্ছি এটা পিকেট ইট, আমাদের এম এম এ কোম্পানির পিকেট ইট। যেটা আসলে এই পিকেট ইটগুলো কিন্তু ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। যারা সাধারণত ছাদ ঢালাই বলেন, বিম ঢালাই বলেন বা আপনার সমস্ত ঢালাইয়ের কাজে কিন্তু এই পিকেট ইটগুলো ব্যবহার করা হয়। তো এই পিকেট ইটগুলো আমরা পাঠাচ্ছি প্রতি হাজারে ইটের দাম মাত্র সাত হাজার আটশো টাকা। প্লাস এর সাথে আমাদের নাজমুল ভাই গাড়ির ভাড়া দিছেন প্রতি হাজারে মাত্র বিয়াল্লিশশো টাকা, মানে যেটা আনলোড সহ প্রতি হাজারে বিয়াল্লিশশো টাকা, অর্থাৎ টোটাল মিলায় বারো হাজার দুইশো টাকা পরে আমরা ইনশাল্লাহ বারো হাজার টাকার মধ্যেই নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাই দিচ্ছি। প্রতি হাজারে বারো হাজার টাকা পিকেট ইট কুমিল্লা বরুড়া থানার উদ্দেশ্যে পৌঁছাই দিচ্ছি। একেবারে আমাদের লেবার গিয়ে কিন্তু আনলোড করে দিয়ে আসবে। আর টোটাল খরচ আমরা নিয়ে নিছি। আমাদের ইট ভাটাতে পর্যাপ্ত পরিমাণ পিকেট ইট এখনও আছে, দেখতে পাচ্ছেন এই যে পিকেট ইটের স্ট্রাইক, ওই পাশটাতে স্ট্রাইক। ইতিমধ্যে আমাদের প্রবাসী ভাই উনি কিন্তু ওনার ভাতিজাকে পাঠাইছে আমাদের ইট ভাটাতে পিকেট ইট নেওয়ার জন্য। আমরা এই ট্রাকটি নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে বের করে দেওয়ার পরেই কিন্তু আমাদের প্রবাসী ভাই, ভাই ওনার নামটা কি জানি, মামুন, আমাদের মামুন ভাই এনাকে পাঠাইছে। এটা মামুন ভাইয়ের ভাতিজা। মামুন ভাইয়ের ইটগুলো আমরা এই ট্রাকটি বের করে দেওয়ার পরে মামুন ভাইয়ের জন্য আট হাজার পিস পিকেট ইট ওঠাবো। যে আমাদের আজকে লেবারের পরিমাণটা কিন্তু বেশি, আমরা প্রায় আটজন লেবার দিয়ে আজকে কাজ করাচ্ছি। আমাদের অলরেডি একটি দশ চাকার গাড়ি লোড কমপ্লিট করে চলে আসছে। এখন এই ছয় চাকা এটি দশ হাজার পিস লোড করার পরে কিন্তু আমাদের মামুন ভাইয়ের জন্য গাড়িটি লোড করবে। তো মামুন ভাইয়ের ভাতিজা যিনি আসছে ইট ভাটাতে সরাসরি, তো ওনার একটু অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা আজকেই নতুন আমার এই ইউটিউব চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মামুন ভাইয়ের ভাতিজার সাথে চলুন একটু কথা বলা যাক। বন্ধুরা, আমাদের মামুন ভাই ওনার ভাতিজাকে পাঠাইছে, ওনার সাথে সরাসরি একটু সাক্ষাৎকার নিয়ে। আর দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি ইটের ভাটাতে আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সবুজ মণ্ডল।
মোহাম্মদ সবুজ মণ্ডল।
হ্যাঁ।
এই মণ্ডল কিন্তু আমরাও সব মণ্ডল এক জায়গায়।
আচ্ছা। আচ্ছা।
যাই হোক সবুজ ভাই, আপনাকে পাঠাইছে কে?
আমার চাচা পাঠাইছে। আমার চাচা থাকে হলো সিঙ্গাপুর।
আপনার চাচার নাম?
ওনার নাম মোহাম্মদ মামুনুর রশিদ।
আচ্ছা
উনি সিঙ্গাপুরে প্রবাসী। উনি বাড়ি করতেছে। আপনার ভিডিও দেখে তিনি পছন্দ করে আপনার ভাড়া থেকে ইট নেওয়ার জন্য খুব ইচ্ছুক। এই জন্য আমার জয়পুরহাট থেকে এখানে পাঠাইছে আট হাজার ইট নেওয়ার জন্য। এই ইটটা নিয়ে আমি গাড়ি সহ চলে যাব আর কি, জয়পুরহাট চলে যাব।
আচ্ছা আচ্ছা। তো আপনি সরাসরি আমাদের ইট ভাটাতে আসলেন, আমাদের ইট ভাটাতে এসে আপনি ইটগুলা কেমন দেখলেন?
হ্যাঁ। না, ইটগুলো ভালো আছে, ইটের মান সম্পূর্ণ ইট, ইটের কাজ কাম সব ভালো হবে। যদি কারো প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে দেখা করতে পারেন, আশিক ভাই। এবং এই ইটের মান, ইটের মানগুলো খুব ভালো এবং আপনাদের প্রয়োজন হলে আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
তো আমরা আমরা আপনাদেরকে আসলে ভিডিওর মধ্যে আপনি দেখছেন কিনা জানি না। বন্ধুরা, এখন আমি উঠে পড়লাম ট্রাকের ওপরে, আর ট্রাকের উপর থেকে আপনাদেরকে সবার আগে ইট ভাটার একটু দৃশ্যটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন ওখানটাতে কাঁচা ইট তৈরি করা হচ্ছে। আহ এই পাশটাতে কিন্তু মেল, যেখানটাতে কেদা মাখানো হচ্ছে। আর ওই পাশটাতে দেখতে পাচ্ছেন, ওই পাশটাতেও কিন্তু আহ কাঁচা ইট তৈরি করা হচ্ছে। আমি আপনাদেরকে আসলে কাছ থেকে দেখাতে এখন আর পারবো না। তো আমরা নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে আমাদের যে পিকেট ইটগুলা উঠাচ্ছি, এই পিকেট ইটগুলার যদি একটু সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে শুনিয়ে দেই যে কেমন ইট আমরা আমাদের নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। একেবারে কড়কড়া পিকেট ইট দেখতে পাচ্ছেন। আসলে ইট ইটের গায়ে আপনার সামান্য একটু বৃষ্টির দাগ থাকার কারণে কিন্তু আমরা সস্তা দামে ইট বিক্রি করে দিচ্ছি, যেটা প্রতি হাজারে মাত্র সাত হাজার আটশো টাকা। গাড়ির ভাড়া আপনার এক্সট্রা দিতে হবে। ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন চাইলে। আমরা আজকের এই গাড়িটি পাঠাচ্ছি নাজমুল ভাইয়ের জন্য কুমিল্লা বরুড়া থানা, গ্রামটার নাম কি জানি বলতে পারছি না। মামা দুইটা ইট একটু বাড়ি দাও তো, সাউন্ড কোয়ালিটি কীরকম দাও দাও দাও।
মোটামুটি সাউন্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণ, আসলে প্রচন্ড পরিমাণ রোদ, যার কারণে আপনাদেরকে আসলে আমি নিজেও কিন্তু ঘেমে যাচ্ছি, আমাদের লেবারগুলাও কিন্তু ঘেমে আছে, কিছু বলা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন আমরা চকচকা পিকেট ইট, একেবারে কাঁসার মতো লোহার মতো পিকেট ইট কিন্তু উঠাচ্ছি কুমিল্লা আমাদের বরুড়া থানা নাজমুল ভাইয়ের জন্য। তো আজকে কিন্তু শুধুমাত্র আমরা যে কুমিল্লা বরুড়া থানা আমাদের নাজমুল ভাইয়ের জন্য ইটগুলা পাঠাচ্ছি, বিষয়টা এমন না। আমরা আজকে চারটা গাড়ি লোড করছি। একটা গাড়ি যাচ্ছে কুমিল্লা আমাদের নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে, একটি গাড়ি যাচ্ছে আপনার গাইবান্ধা আমাদের পাতা ভাইয়ের উদ্দেশ্যে, আরও একটি আরও দুইটি গাড়ি যাচ্ছে গাইবান্ধা বাদেয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে। এছাড়াও সরাসরি ইট ভাটাতে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মামুন ভাই ওনার ভাতিজাকে পাঠিয়ে দিয়েছে, আমি আপনাদেরকে দেখালাম। তো এখন আমি আপনাদেরকে একটু লেনদেনের বিষয়টা জানিয়ে দিই, আপনারা কিভাবে আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করবেন, কিভাবে কিনবেন। তো বন্ধুরা, আমাদের নাজমুল ভাই উনি যেভাবে আমাদের এখান থেকে ইট ক্রয় করলেন বা লেনদেনটা করলেন, এখন প্রায় বিকেল তিনটা বেজে গেছে। তো গতকালকে সকাল বারোটা বাজার আগ দিয়ে সম্ভবত উনি আমার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এক লক্ষ বিশ হাজার টাকা পাঠায়, অর্থাৎ টোটাল দশ হাজার ইটের দাম বারো হাজার টাকা হাজার হলে এক লক্ষ বিশ হাজার টাকা হয়। তো উনি টাকা পাঠায় দিয়ে আমাকে কল দেয়, আশিক ভাই আপনার অ্যাকাউন্টে টাকা গেছে, কালকে আমার জন্য দশ হাজার পিস পিকেট ইট আপনি উঠায় দিবেন। তো আমরা কিন্তু সেমভাবে যেভাবে উনি বলছে সেভাবেই কিন্তু আমরা ওনার জন্য আজকে দশ হাজার পিস পিকেট ইট উঠায় দিচ্ছি। তো মূলত আমরা যেভাবে লেনদেন করি, আমরা কিন্তু আপনাদেরকে বলি আপনারা সরাসরি ইট ভাটাতে আসেন। যেমনটা আমাদের মামুন ভাই, উনি কিন্তু দেশের বাইরে আছে, উনি সিঙ্গাপুরে আছে সম্ভবত। ওনার ভাতিজাকে পাঠাইছি ইটগুলা দেখার জন্য বা ইটগুলা নিয়ে যাওয়ার জন্য। ওনার ইটগুলা এসে দেখছে, পছন্দ করছে, মামুন ভাইকে জানাইছে। তো মামুন ভাই আমার অ্যাকাউন্টে আপনার কিছুক্ষণ আগে ওনার আট হাজার পিস ইটের যে দামটা আসে গাড়ি ভাড়া সহ পাঠাই দিল। ওনার ভাতিজা আছে, মামুন ভাইয়ের জন্য যে গাড়িটা আমরা লোড করাবো আট হাজার পিকেট, সেই গাড়িটিও কিছুক্ষণের মধ্যে ভাটাতে আসবে। আমরা এই গাড়িটি লোড শেষ করে এটা নাজমুল ভাইয়ের জন্য বের করে দেওয়ার পরেই কিন্তু আমাদের মামুন ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি পাঠাবো সেই ট্রাকটি লোড পয়েন্টে লাগাই দিব। তো মূলত আমরা কিন্তু আপনাদেরকে বলে দেই ভাই, সরাসরি আমাদের ইটভাটাতে আসেন, স্পটে আসেন, ইটগুলা দেখেন, দেখে শুনে যদি আপনার পছন্দ হয় তো সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা ভিডিওটি দেখছেন দেশের বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন জায়গা থেকে, তাদের আসা সম্ভব না, তারা কিন্তু সেম আমাদের নাজমুল ভাই বা আমরা কখনো কিন্তু ক্যাশ অন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আমরা এই ডেলিভারি দিয়ে থাকি না। তো ভিডিওটি সবাই দেখতে থাকুন, এই ট্রাকটি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। একটু বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
ওই দাম কইলি কিনা, দাম কইলি কিনা, টানো টানো টানো।
পালাম না পালাম না।
আমাদের লেবারগুলা কিন্তু অত্যন্ত আনন্দিত আছে, মানে আজকে গাড়ি কিন্তু টোটালি চারটা লোড এদের, বিশেষ করে আজকের হাজিরিটা একেবারে ফাটাফাটি হাজিরি হবে। তো এই ট্রাকটি আমরা কুমিল্লা বরুড়া থানা আমাদের নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অবশেষ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আমাদের কুমিল্লা বরুড়া থানা আমাদের নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে যে এই ট্রাকটি টোটালি দশ হাজার পিস পিকেট ইট আমরা লোড করলাম, গাড়িটি লোড কমপ্লিট শেষ। আমরা এখনই কিন্তু গাড়িটি চালান দিয়ে দিব, গাড়িটি বের হয়ে চলে যাবে আমাদের নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে কুমিল্লা বরুড়া থানাতে। তো আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে। আজকের ভিডিওটি আসলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ইটগুলা দেখতে পাচ্ছেন এগুলাকে কিন্তু আমরা মাঠগড়িয়া বলে থাকি, আর এই মাঠগড়িয়ার ইটগুলাই আজকে দশ টাকার মধ্যে পাঠিয়ে দিলাম গাইবান্ধা গোবিন্দগঞ্জ আমাদের পাতা ভাইয়ের উদ্দেশ্যে।